দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর পায়ে আঘাত পান, প্লাস্টার পর্যন্ত করতে হয়। এরপর হুইল চেয়ারে প্রচার করেছিলেন তিনি। শুক্রবার ষোলোই অগস্ট কলকাতার সাংবাদিক বৈঠকে অন্য তথ্য সামনে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দু হাজার একুশ সালে ভালো পায়ে ব্যান্ডেজ করেছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই ব্যান্ডেজ করেছিলেন সন্দীপ ঘোষ। এই সন্দীপ ঘোষের গুণের শেষ নেই। সন্দীপ ঘোষের ভরসাতেই মুখ্যমন্ত্রী ভাঙা পায়ে প্রচার করেছিলেন, হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে প্রচার হয়। সেই প্রচারে মুসলিম ভোট পেয়ে দু হাজার একুশ সালে তৃণমূল জয়ী হয়েছিল। এরপর শুভেন্দু বলেন, একটা সীমাহীন কৃতজ্ঞতা বোধ তো রয়েছে তার। চিৎকার করে বলে বেড়াচ্ছেন রাম বাম বাম রাম রাম বাম, সন্দীপ ঘোষ দিতেন খাম। এরপরেই শুভেন্দু বলেন, সন্দীপ ঘোষ ডক্টর এসপি দাসের লোক। তিনি আরও বলেন, এসপি দাসের মেয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও পিজিতে স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে নিয়োগ দেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা মাইনে দিয়ে। কি বলেছেন শুভেন্দুবাবু, শোনাব আপনাদের।
বিষয়টা হচ্ছে, আমি যেটুকু জেনেছি সেটা হলো সিবিআই যে নোটিশ তাকে কমপ্লাই করেননি বলে তারা তাকে নিয়ে গেছেন। এবং এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই। দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি, তো সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে। পশ্চিমবাংলার মানুষকে টুপি পরিয়েছেন একুশ সালে, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছেন। তো সেই অপকর্মটা করেছে সন্দীপ ঘোষ, তাই তিনি চিৎকার করে বুকে বেড়াচ্ছেন রাম বাম বাম রাম রাম বাম, সন্দীপ ঘোষ দিতেন খাম।
সন্দীপ ঘোষ কি মানে কোনো টাকা তুলতেন এবং সেই টাকাটাই
আরে এসপি দাসের লোক তো, এসপি দাসকে আর জানতে চাইছেন কেন আমার কাছে? ডক্টর শ্যামাব্রত দাস, তিনি কে? হরিদাস পাল সিকিউরিটি পান কেন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের? তার মেয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও পিজিতে স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে নীলবাতি লাগানো গাড়ি দিয়ে লক্ষ টাকার চাকরি দেওয়া হয়েছে কেন? কি দুর্বলতা আছে? সন্দীপ ঘোষ এইসব লোকের আশীর্বাদ পুষ্ট এসপি দাসের। আর আমি বললাম না, একুশ সালে ভাঙা পায়ে কাপড় জড়িয়েছিলেন, সাদা কাপড়, কি গজ না কি বলে, সেইসব জড়িয়েছিলেন এবং সেই পাটাকে উপরের দিকে তুলে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে মুসলমানদের এক করে জিতেছিলেন।
এদিন আরজি করে হামলার ঘটনায় বাম রাম যোগের তত্ত্ব উড়িয়ে দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আপনাদের বলে রাখি, এরা দু একজন সিপিএম এর যুব সংগঠনের ছেলেকে ধরেছে, কিন্তু আমি বলছি ওই ছেলেগুলো যুক্ত নয়। মমতা ব্যানার্জির নির্দেশে এটাতে বিজেপি বা সিপিএম এর ছেলেরা করেছে বলে দেখানোর জন্য এটা করেছে, কিন্তু আমি আপনাদের একশোটা ছেলের নাম, ঠিকানা, রাজনৈতিক পরিচয় দিয়ে দিতে পারি। অশোকনগর থেকে গুন্ডা এনেছে, নারায়ণ গোস্বামীর সঙ্গে ছবি আছে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
আপনাদের বলে রাখি, এই বিনীত গোয়েল যে গোলমালটা অতীন ঘোষের লোকরা ওখানে করলো, প্রত্যেকটা লোক ছবির সঙ্গে মিলাবেন। এরা দু একজন সিপিএম এর যুব সংগঠনের ছেলেকে ধরেছে বটে, কিন্তু আমি বলছি ওই ছেলেগুলো যুক্ত নয়। মমতা ব্যানার্জির নির্দেশে এটাতে বিজেপি বা সিপিএম এর ছেলেরা করেছে, দেখানোর জন্য করা হয়েছে, কিন্তু আমি আপনাকে একশোটা ছবি, নাম, ঠিকানা দিয়ে দিতে পারি। আপনি ভাবতে পারেন অশোকনগর থেকে গুন্ডা এনেছে, রাজ নারায়ণ গোস্বামীর সঙ্গে ছবি আছে, অতীন ঘোষের মিছিলে লিড করছে জুনিয়র বলে একটি ছেলে, তৃণমূলের যুব সংগঠন করে। এরকম অসংখ্য একশোটা ছবি, নাম, ঠিকানা, বাপের নাম, গোষ্ঠীর নাম, তার রাজনৈতিক পরিচয় আমি দিয়ে দিতে পারি, আমার কাছে আছে।
এদিন শুভেন্দু অধিকারী কলকাতার নগরপাল বিনীত গোয়েলের সম্পর্কেও বিস্ফোরক অভিযোগ করেন। তিনি বলেন, হাসপাতাল ভাঙচুরের রাতে দেড়টার সময় ঘটনাস্থলে পৌঁছেছিলেন বিনীত গোয়েল। ততক্ষণ ভাঙচুর হয়ে গিয়েছে, চারটে অবধি সেখানে তিনি ছিলেন। বিনীত গোয়েল মুখ্যমন্ত্রীকে আশ্বস্ত করেছিলেন যা কিছু করার তিনি করে দিয়েছেন, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আনন্দে ছিলেন। শুভেন্দু অধিকারী আরও বলেন, বিনীত গোয়েলের এই দিনের গতিবিধি খতিয়ে দেখা উচিত। শুভেন্দু আরও বলেন, আরজিকরের মৃতার অল্টো গাড়ি আছে, সেই গাড়ির খোঁজ পাওয়া যাচ্ছে না। এই বিনীত গোয়েল গাড়ি সরিয়ে দিয়েছে। মারাত্মক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কি অভিযোগ করেছেন শোনাব আপনাদের।
আমি আপনাদের যেটা বলছি, যেটা আপনারা কেউ সন্দেহ করছেন করছেন না, দেড়টার পরে বিনীত গোয়েল আসরে অবতীর্ণ হয়েছেন যখন সবকিছু হয়ে গেছে, এবং বিনীত গোয়েল লিভ করেছেন আরজি কর চারটের পরে। মমতা ব্যানার্জি নিজে বলেছেন আমি সাড়ে চারটা অবধি জেগেছিলাম, এবং আমার নবান্নতে এবং মমতা ব্যানার্জির পেরিফেরির মধ্যে লোক আছে। মমতা ব্যানার্জি গতকাল খুব আনন্দে ছিলেন, তাকে বিনীত গোয়েল কনভে করেছেন যে আমি সব করে দিয়েছি, যা করার আমি এভিডেন্স টেম্পারের কাজ করে দিয়েছি। এমনকি আমাদের যে ওই বোনটি, তার যে অল্টো গাড়ি, তার হদিস আপনি এখনো পাননি, এটাও হাওয়া করেছে বিনীত গোয়েল। আমি আপনাকে বলছি, বিনীত গোয়েলকে যদি তুলতে পারে সিবিআই, তুলতে পারে, চাপ দিতে পারে, তাহলে এই মুখ্যমন্ত্রী যা যা করেছে এসপি দাস এবং সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সবটা সামনে চলে আসবে।
দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর পায়ে আঘাত পান, প্লাস্টার পর্যন্ত করতে হয়। এরপরে হুইল চেয়ারে প্রচার করেছিলেন তিনি। শুক্রবার ষোলোই অগস্ট কলকাতার সাংবাদিক বৈঠকে অন্য তথ্য সামনে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দু হাজার একুশ সালে ভালো পায়ে ব্যান্ডেজ করেছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই ব্যান্ডেজ করেছিলেন সন্দীপ ঘোষ। এই সন্দীপ ঘোষের গুণের শেষ নেই। সন্দীপ ঘোষের ভরসাতেই মুখ্যমন্ত্রী ভাঙা পায়ে প্রচার করেছিলেন হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে। সেই প্রচারে মুসলিম ভোট পেয়ে দু হাজার একুশ সালে তিনি জয়ী হয়েছিলেন। এরপর শুভেন্দু বলেন, এটা সীমাহীন কৃতজ্ঞতা বোধ তো রয়েইছে। চিৎকার করে বলে বেড়াচ্ছেন রাম বাম বাম রাম, রাম বাম, সন্দীপ ঘোষ দিতেন খাম। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
বিষয়টা হচ্ছে, আমি যেটুকু জেনেছি সেটা হলো সিবিআই যে নোটিশ তাকে কমপ্লাই করেননি বলে তারা তাকে নিয়ে গেছেন। এবং এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই। দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি, তো সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে। পশ্চিমবাংলার মানুষকে টুপি পরিয়েছেন একুশ সালে, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।